Hello friends, good morning and welcome to my new vlog. এখন বাজে সকাল দশটা আর বর চলে গেছে অফিসে, আর আমি আর আমার ছেলে এখন বসে বসে ভাবছি কি করব।
আমার কিচ্ছু ইচ্ছা হয় না।
এখন তো পড়তে বসতে হবে, ম্যাম আসবে পড়াবে, তো তার আগে ওকে খা তার আগে ওকে খাইয়ে দেবো, স্নান করাবো।
আমার ম্যাম একটাতে যায়।
রান্না সব কমপ্লিট হয়ে গেছে, এখন বাবাইকে খাওয়াবো। তারপর কি হয়েছে? ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে,
ঠান্ডা লাগেনি, এরম কাশছি শুধু।
কাশছিস? ঠান্ডা না লাগলে কাশে কেউ? তারপর আজকে রাখি কিনতে যাব, এখনও রাখি কেনাই হয়নি আমার। বরের যেহেতু আজকে অফিস তাড়াতাড়ি ছিল তাই জন্য বেরোতে পারিনি, তাই আমি এখন কিনতে যাব আর ওকে মায়ের কাছে রেখে যাব। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ওকে খাইয়ে দিয়েছি, ও পড়তে থাকুক, স্নানটা পরে করাবো। আমার সব রান্না হয়েই গেছে, শুধু ইলিশ মাছটা বাকি। আজকে ইলিশ মাছ বেগুন কুমড়ো দিয়ে ঝোল করব। প্রথমে ভাবছিলাম আমি একাই যাব রাখি কিনতে, তারপর বর ফোন করে বলল আমি তাড়াতাড়ি চলে আসব, আমিই নিয়ে যাব। তাই আমরা দুপুরে আর গেলাম না, একেবারে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বিকেলেই যাব, কারণ ওই বাড়িতে ছেলেকে রেখে আমরা যাব। তো চলো বাকি রান্নাটা শেষ করে নিই। তারপর একটু মাছের মাথা দিয়ে ডাল করলাম। এই গাছটা অনলাইন থেকে নিয়েছিলাম, এত সুন্দর আসবে ভাবতেই পারিনি। তারপর বিকেলের দিকে আমরা রেডি হয়েছি বাড়ি যাব বলে, তো চলো বাড়ি যাওয়া যাক। তারপর বর আসার পর একসাথে রাখি কিনতে বেরোলাম। বাড়িতে গিয়ে দেখলাম ওখানে লোডশেডিং, তাই আর ভিডিও করতে পারিনি। রাখি কিনে ভাবলাম পুজোর collection কী এসছে একটু দেখে যাই। রাখি কিনে ঠাকুরের কাছে রেখে দিলাম, তোমাদের কালকে দেখাবো। মা আসার সময় ঠাকুরের প্রসাদটা দিয়ে দিয়েছিল, এসে তারপর এটা খেলাম। তো আজকের ভিডিওটা এতটাই ছিল। তোমাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।